Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 10:30, 10:30। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো সকাল সকাল আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো এই টাইমে কোথায় যাব, ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো ওকে এখন স্নান করতে পাঠিয়েছি, ও আজকে একাই স্নান করছে। আর আমি টেবিলে ভাত নিয়ে বসে আছি। আজকে করেছি আতপ চালের ভাত, এই যে ঘি দিয়ে দিয়েছি, আলু লবণ টবণ দিয়ে খাইয়ে দেবো ওকে। ও স্নান করে চলে এসেছে, ওকে আগে রেডি করিয়ে দিই। আর শনিবারের দিন স্কুল গিয়ে এসে তাড়াতাড়ি করে রান্না করে স্নান করে পুজো করে আবার আনতে যাওয়ার টাইম হয়ে যায়। শনিবারের দিন একটু বেশি। কালকে দুপুরবেলা ঘুমিয়েছি, এত দুপুরে ঘুমিয়েছি যে রাত্রি আর ঘুম আসছে না, অনেকক্ষণ জেগে থাকার পর দেরি, ওই জন্যে কাজেরও দেরি। অন্যদিন ভাত টাত রান্না হয়ে যায়। আতপ চালের ভাত করেছি তাড়াতাড়ি করে, কারণ আতপ চালের ভাতটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। চলো কি আর করা যাবে, এক একদিন এক এক রকম হবে, প্রত্যেক দিন তো আর একরকম হবে না। আর দেরিতে উঠলেই বা কি, আর তাড়াতাড়ি উঠলেই বা কি, আমার কাজ আমাকেই করতে হয়। এমন না যে দেরিতে উঠেছি বলে আমার কাজ কেউ করে দিয়েছে, তা নয়, কিন্তু আমাকেই করতে হয়।
যদি মাথাটা চিড়ে গেল।
ভালো করে I কার্ডটাই কর।
ভোর 5টার সময় ঘুম থেকে উঠলেও যা, আর 8টার সময় ঘুম থেকে উঠলেও তাই, কারণ আমার কাজ আমাকেই করতে হয়। একটু দেরি হয়ে গেলে একটু তাড়াহুড়ো লেগে যায়, কারণ সকালে তো স্কুল থাকে, সকাল বলতে 10টার দিকে, কিন্তু তবুও ঘরে সমস্ত কাজকর্ম সেরে তো আমাকে রান্না করতে হয়, আবার টিফিনও বানাতে হয়। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে এই কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার হুটোপাটা লাগে না। কিন্তু দেরি করে ঘুম থেকে উঠলেই এই কাজগুলোতে একটু তাড়াহুড়ো লেগে যায়।
হবে কাটতে হবে।
এটা হচ্ছে ছোলার ছাতু, আর এই গরম ভাতের মধ্যে ছোলার ছাতু ছিটিয়ে খেতে কিন্তু দারুণ লাগে।
মাঝে মাঝে দেখবে গোবিন্দভোগ চালের সেদ্ধ ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু এটা আমি গোবিন্দভোগ চালের করিনি, এটা নর্মাল আতপ চাল যেটা হয় সেটারই ভাত করেছি। তবুও এটা যদি সেদ্ধ ভালো করে মেখে শুকনো লঙ্কা দিয়ে যদি মাখা যেত না, তাহলে আরও বেশি টেস্ট হতো। কিন্তু আমার ছেলে তো খুব একটা ঝাল খেতে পারে না, খুব একটা কি খেতেই পারে না ঝাল, তো সেই জন্যে আমি এমনি কোনো কিছু দিয়ে মাখিনি, তেল আর লবণ দিয়ে মেখে নিয়েছি ভাতের মধ্যেই। তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে স্কুল থেকে রেখে আসার পথে এই যে আমাদের প্রত্যেক দিনের কাজ, বাজার করা, কাঁচা সবজি বাজার বলো আর মুদিখানার বাজার বলো, স্কুল থেকে আসার পথেই কিন্তু আমি করে নিই। আমার একার ক্ষেত্রে মাসকাবারি বাজার হয় না, আমার যখন যেটা প্রয়োজন হয় আমি তখনই সেটাই কিনি। সবজি বাজারও কিন্তু আমি প্রত্যেক দিনই যেহেতু স্কুলে যাই, প্রত্যেক দিনই কিছু না কিছু নিয়ে আসি, যেগুলো আমার খেতে ইচ্ছে করে সেগুলো, কারণ আমি ফ্রিজে রেখে সবজি এখন খাই না। তবে হ্যাঁ, গরমকালে হয়তো নিয়ে গিয়ে রাখতে হবে, কারণ প্রচণ্ড গরম পড়ে গেলে এই রোজ রোজ সবজি বাজারে এসে দাঁড়িয়ে বাজার করার ইচ্ছে কিন্তু থাকে না।
বেছেছি দিয়েই দিতা। তো স্নান হয়ে গেছে? এমা, আমিও তেল দিয়েছি। আমিও তো ব্যাগ আনিনি, তো সুশান্তর ব্যাগ নিলাম।
তো আজকে তো শনিবার, সেই জন্য স্কুলে আর বেশিক্ষণ দাঁড়াইনি, সোজা ছেলেকে রেখে চলে এসেছি সবজি বাজারে। বাজার করে নিয়ে এখন রেশন আনতে যাব, সেজন্যে আরও দাঁড়াইনি। তো এসে দেখছি ঝুমাকে বাজারের মধ্যে। তো দুই বান্ধবী মিলে গল্প করতে করতে সবজি বাজারটাও করে নিলাম। তো চলো এখন বাড়ির দিকে যাই।
তো ড্রেস চেঞ্জ করে নিই, একেবারে এসে রান্নাঘরে ঢুকে পড়েছি রান্না করতে। রান্না বান্না করে তারপরে রান্নাঘর পরিষ্কার করে স্নান করে পুজো দেবো, তারপর আবার যাবো ছেলেকে আনতে, ওকে নিয়ে এসে খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করব। আমাদের এটাই কাজ, খালি ছেলেকে দিয়ে আসো, নিয়ে আসো, ঘরের কাজ করো, ব্যাস বাজার করো, এই করতে করতেই সময় চলে যায়। সবাই ভাবে একা থাকি আমি কি করি সারাদিন, আমি যে কি করি আমি নিজেও জানি না, কোনো হিসাব দিতে পারবো না সারাদিন আমি কি করি, কিন্তু আমার সময় চলে যায়। তো চলো রান্নাটা করে নিই। রান্না বান্না আর কি শেয়ার করবো, আজকে শনিবার নিরামিষ। আমার ওই শনিবার আর বৃহস্পতিবার নিরামিষ খাই, সপ্তাহে দুদিন, বাকি দিনগুলোতে আমিষ খাই। তার মধ্যে তো আমরা মাছ খাই না, মাংস আর ডিমটাই হয়। আমার ভাত প্রায় হয়ে গেছে, যেহেতু আমি এসে এসে আগে রান্না বসিয়ে দিয়েছিলাম। ভাতটা এখন নামাতে। আজকে রান্নাতে কি করছি, আজকে করব বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে একটা তরকারি। আর এখানে সিমটা এই যে ভাপিয়ে রেখেছি, এটা সিম বাটা হবে, সিম ভর্তা যেটাকে বলে, এটা হবে। আর এখান থেকে একটা বেগুন কাটবো, দিয়ে বেগুনি হবে। তো এটাই আজকের মেনু, সিম বাটা, তরকারি আর বেগুনি, ব্যাস।
তো আজকে বুলটির ছেলের জন্মদিন, সেই উপলক্ষে আজকে স্কুলেও পায়েস এনেছিল, ওখানে দাঁড়িয়ে সবাই খেয়েছিল, কিন্তু পুজো হয়েছিল না বলে আমি খাইনি, তাই বাড়িতে এসে খেলাম।
স্কুলে চলছে ডান্স প্র্যাকটিস, আর এই দেখো মোজা পরে পরে ডান্স করছে, মানে রিহার্সাল দিচ্ছে। এই সাদা মোজা আজকেই পরিয়েছি, মানে কালকে কেচেছিলাম, আজকে পরিয়ে পাঠিয়েছি। আর এই দেখো প্রত্যেক দিনের মোজা, প্রত্যেক দিন দুজোড়া মোজা আছে, এটা কালকে কাচবো, ওটা পরলে আবার সেম ওটাও এরকম। এটা দেখতে কি বাজে লাগে বলতো, একদিনে নোংরা হয়ে গেছে এতটা।
তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।